ডক্টর ইউনূস সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। sheikh hasina কে ভারত থেকে ফিরে এনে তার যথাযথ বিচারের কার্য সম্পাদন করুন।
আপনারা জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানে এই awami league সরকার কি গণহত্যা চালিয়েছিল। আমাদের মা বোনদেরকে হত্যা করেছে, আমাদের শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, তারা শিশুদেরকে পর্যন্ত রেহাই দেয়নি, শিশুরাও পর্যন্ত তাদের এই বন্দুকের নল থেকে রক্ষা পায়নি। সেই awami league আবার এই বাংলার মাটিতে কিভাবে রাজনীতি করার স্বপ্ন দেখে? যেই ছাত্র জনতা তাদেরকে সরকার গঠন করার এখতিয়ার দিয়েছে, আজকে সেই ছাত্র জনতার পক্ষে তারা নাই। তারা কি করছে? তারা সেই আওয়ামী লীগকে নানানভাবে পুনর্বাসিত করছে। এই বিচার ব্যবস্থা থেকে কি আমরা মুক্তি পাবো না? আমরা আবারও হুঁশিয়ার করে সরকারকে বলে দিতে চাচ্ছি, উপদেষ্টাদেরকে বলে দিতে চাচ্ছি, ছাত্র জনতার বিপ্লব শেষ হয়নি। তাই আপনাদেরকে বলছি, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করুন, ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করুন।
এই সরকার সেম আমরা দেখতেছি তার কার্যকলাপ, তার সবকিছু সুন্দর, কিন্তু আওয়ামী লীগের রাজনীতির নিষিদ্ধ ব্যাপারে সে ক্যান্সার আক্রান্তর মতো দুর্বল হয়ে আছে। আমরা দেখতেছি এখনো আওয়ামী দোসররা রাজপথে এবং বাংলাদেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং সক্রিয়ভাবে চলাফেরা করতেছে। হাসিনার আওয়ামী লীগের সহযোগী সেই খুনি হাসিনার দোসর jatiya party সহ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে আর রাজনীতির মাঠে দেখতে চাই না। গণহত্যার দায়ে তাদেরকে অনতিবিলম্বে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
বর্তমান যে সরকার, সেই সরকার আমাদের সরকার, আমাদের সকলের ঐক্যমত্যের ভিত্তিতে এই ডক্টর ইউনূস সরকারকে বসানো হয়েছে। এখনো কেন তার কাছে আমাদের দাবি দাওয়া পেশ করা লাগবে? উনি ক্ষমতায় যাওয়ার পর ছাত্রদের সাথে যে কমিটমেন্ট করে উনি ওখানে বসেছেন, সেই কমিটমেন্ট রক্ষা করেননি। তিনি তার চাহিদা মতো এবং তার আশেপাশে যে কয়েকজন উপদেষ্টা আছে তাদের পরামর্শে ক্রমে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। 5ই আগস্টের পর sheikh hasina বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে awami league এবং শেখ হাসিনার কোনো অস্তিত্ব থাকার কথা না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই লজ্জাহীন awami league তারা আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে এবং কর্মসূচি ঘোষণা করছে। তো আমরা এখানে দাঁড়িয়ে ডক্টর ইউনূস সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। sheikh hasina কে ভারত থেকে ফিরে এনে তার যথাযথ বিচারের কার্য সম্পাদন করুন। আর আমরা আপনার উপর আস্থা আছে, কিন্তু আপনার আশেপাশে যে উপদেষ্টা পরিষদ আছে, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার মতো অথর্ব উপদেষ্টা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর ছিল কিনা আমার জানা নেই। বাংলাদেশে sheikh hasina র আমলেও আমরা দেখেছি কোথাও হত্যা হইলে যদি পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট না থাকতো সেখানে পুলিশের কিছুটা তৎপরতা আমরা দেখেছি। কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক জায়গায় হত্যা হচ্ছে, আমরা দেখেছি হাতির ঝিলে এক নারীকে ধর্ষণ করে তাকে হত্যা করে ফেলে রেখেছে, কিন্তু এর কোনো বিচার করা হয় নাই। এর সাথে কারা জড়িত সেটা এই সরকার তদন্ত করে বের করতে ব্যর্থ হচ্ছে। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে সকলের যারা বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় সরকার ঘোষণা করুন এবং সকল ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় কাউন্সিলের মাধ্যমে সকল ছাত্রদেরকে ঐক্যবদ্ধ রেখে বাংলাদেশের আগামী বাংলাদেশের বিনির্মাণে সবাই বাংলাদেশের তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ বিনির্মাণ করা হবে সেই প্রচেষ্টার জন্য প্রধান উপদেষ্টার তার মাধ্যমে জাতীয় কাউন্সিল দিবে এবং জাতীয় সরকার ঘোষণা করবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে চিরতরে নিষিদ্ধ করে এই দাবি ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।